আসসালামু আলাইকুম, যারা আমার ভিডিওটা দেখতেছেন প্লিজ নাম্বারটা সেভ করলে ইমো আসবে, ইমোতে ভয়েসে কথা বলবেন। এখন আমি নিঝুম আপুর জীবন কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। নিঝুম আপু আমার সাথে যোগাযোগ করছে, উনি একটা জীবন সঙ্গী চাইতেছে, ওনার জীবন কাহিনী উনি শেয়ার করছে, ওনার হাজব্যান্ড কিভাবে মারা গেছে, নয় মাস সংসার করার পর হাজব্যান্ড কিভাবে মারা গেছে, উনি ওই জিনিসটা আজকে শেয়ার করবে। প্লিজ সবাই ভিডিওটা শেয়ার করবেন, ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ইমো ইমো আসবে, ইমোতে আপনারা ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন। আর নিঝুম আপু এখন বর্তমানে আমার বাসায় আছে, আপুর সাথে যদি কথা বলতে চান ওনাকে এক নজর আমার মোবাইল দিয়ে ভিডিও কলে দেখতে পাবেন, ভিডিও কলে এক নজর ওনাকে দেখতে পাবেন। আর স্ক্রিনে নাম্বারটা সেভ করলে ইমো আসবে, ভয়েসে কথা বলবেন, ডাইরেক্ট কল দিলে আমি ব্লক মারি দেবো। ভয়েসে কথা বলবেন যে নিঝুম আপুর বিষয়ে আমার সাথে কথা বলতে চান। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আপু, আপনার নাম কি আর আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার নাম নিঝুম, আমার মা আর ছোট একটা ভাই।
আপনার মানে বাবা নাই?
বাবা মারা গেছে, মারা গেছে তাও তো আমার বাবা মারা গেছে ওই সময় হয়তো আমার দশ কি এগারো এরকম।
আপনার বয়স কত আপু?
আমার এখন ছাব্বিশ প্লাস।
আপু আপনি আমার সাথে যোগাযোগ করছেন, মানে কি জীবন কাহিনী শেয়ার করতেছেন?
প্রথমত একটা মনের মানুষ পাওয়ার জন্য, কারণ বয়স তো কম হয়নি তাই না, যেহেতু ছাব্বিশ প্লাস, আর এই বয়সে মানুষরা থাকে সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত, আর এখন আমি আছি আমার সংসার নিয়ে ব্যস্ত। আমার মাকে কে দেখবে, কে খাওয়াবে।
তো ছাব্বিশ বছর বয়স, তো আপনার কি বিয়ে হয়েছে? কি হয়েছে আপনার হাজব্যান্ডের?
বিয়ে হয়েছিল, মিথ্যা কথা বলবো না, যেহেতু আমি মুসলিম। হ্যাঁ, আমার মারা গেছে, আমি চাচ্ছি না মিথ্যা কথা বলতে। বিয়ে হয়েছিল,
আপনার হাজব্যান্ড মারা গেছে, তো মানে ওইখানে আপনি সংসার করছেন কতদিন?
সংসার ছিল ওইখানে বেশি দিন না, নয় মাসের।
সংসার করার নয় মাস পরে হাজব্যান্ড মারা গেছে, আহারে আল্লাহ। তো এখন আপনি মানে বর্তমানে আছেন কোথায়?
হ্যাঁ, বর্তমান আমি আমার মায়ের কাছে।
এখন আপনি মানে কেমন জীবন সঙ্গী চাইতেছেন, মানে কিভাবে আপনি বিয়ে বসতেছেন সেটা একটু ক্লিয়ার করে বললে আর কি ভালো হয়। আমার সাথে তো অনেক ভাইয়ারা যোগাযোগ করে, তাহলে আমি ওনাদের সাথে শেয়ার করব।
আমাকে কিছুদিন আপনাদের এখানে আশ্রয় দিবেন আপনাদের অফিসে, তাহলে আমি কিছুদিন থাকবো।
আচ্ছা সমস্যা না, আপনি আমার এখানে থাকতে পারবেন, থাক সেটা আমি অবশ্যই ব্যবস্থা করে দেবো, যেরকমই আপনি চাইতেছেন। ঠিক আছে, আপনি আমার এখানে থাকতে পারবেন, অসুবিধা নেই।
অনেক দিন আসছি আপনাদের কাছে, এখনো পর্যন্ত পেলাম না আমার মনের মানুষ। আমি চাচ্ছি যে এই খুঁজে পাই, সে যেরকমই হোক তাতে কোনো সমস্যা নেই, তবে ভালো মনের একটা মানুষ পাই। এখনো পাইনি তো, তাই মনে একটা আফসোস।
আসলে মনের মানুষ খুঁজে পাওয়াটা অনেক কঠিন, ঠিক আছে, সেটা আপনি আল্লাহর হুকুম থাকতে হবে, আপনার নসিবে যা আছে তাই হবে। যদি ভালো মানুষ আল্লাহ আপনার নসিবে রাখে তাহলে অবশ্যই হবে, ঠিক আছে। আর আল্লাহ ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে ধৈর্যের ফল আল্লাহ ভালো দেয়। আর যেসব ভাইয়েরা যোগাযোগ করবেন প্লিজ সবাই বয় স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করলে ভয়েসে কথা বলবেন, আমার সাথে নিঝুমাপুর বিষয়ে কথা বললে। আর আপনাদের ফ্যামিলিতে কী সমস্যার কারণে যোগাযোগ করতে চান, স্ত্রী আছে বা মারা গেছে বা ডিভোর্স হয়ে গেছে, সব কিছু সত্যি কথা বলবেন, মিথ্যে বলে যোগাযোগ করবেন না। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।